ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি একটা সফলতার গল্পই নিয়ে কথা বলবো, যার ভিতরে ওসিডি বা অ্যাংজাইটি ছিল, সে কীভাবে সফল হয়েছে সেই বিষয়টি নিয়েই আমি আজকে আপনাদের সাথে আছি। সো যিনি হচ্ছে যে এই চিকিৎসাটি নিয়েছিল, সফল কাম হয়েছিল, তিনি একজন মেল ছেলে, তার বয়স হচ্ছে পনেরো বছর। তার বাবা নিয়ে এসেছিল, সে ঢাকার বাইরে থাকতো এবং সেশনের জন্য সে প্রতিনিয়ত আসতো এবং মোটামুটি তার চোদ্দোটা সেশন লেগেছিল, অনলাইন এবং অফলাইন দুটো সেশনই নিত। তার সাইকিয়াট্রিক ট্রিটমেন্টের দরকার হয়েছিল, কারণ তার এই যে ইস্যুগুলো ছিল অনেক বেশি সিভিয়ার। প্রথমে যখন আসে আমার কাছে তার লক্ষণগুলো ছিল এরকম। আমি পরবর্তীতে তার চিকিৎসার ধরনগুলো আমি বলবো। তার এই প্রবলেমটা তৈরি হয় সাত থেকে আট বছর আগ থেকে। তখন সে হাত ধুতো বেশি বেশি, তার ভিতরে ক্ষতি করার প্রবণতা, অর্থাৎ সে মনে মনে ভাবতো আমি কারো ক্ষতি করে ফেলবো বা আমার কোনো ক্ষতি আমি নিজেই করে ফেলছি, অন্যরা হয়তো আমাকে ক্ষতি করতে পারে যদি আমি এটা করি। সো এটা অন্যরা ক্ষতি করবে, এটা অনেক সময় আপনারা জানেন যে ডিলিউশনাল সিমটম হিসেবে আসে, কিন্তু তার ওই ধরনের সিমটম ছিল না। তবে অনেকটাই অনেক সময় কিন্তু সে একটু একটু ভাবতো, যেটা প্যারানয়া বলা হয়, সে সন্দেহ করতো অনেক বেশি। সো এটা প্যারানয়ার অনেক বেশি সিভিয়ার থাকলে সেক্ষেত্রে এটা সিজোফ্রেনিয়ার একটা অংশ চলে আসে, অথবা যদি কম থাকে সেক্ষেত্রে এটা হচ্ছে যে এই যে ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেটা বলে সন্দেহ করা, যে আমি হাত ধুলাম, আসলে আমি কি হাত ধুলাম কিনা, আমার হাতটা এখানে আছে, আসলে এটা কি আমার এই যে কলমটাও দূরে আছে সেই কলমটা কি আমি টাচ করে ফেললাম কিনা। সো এই বিষয়গুলো কিন্তু তাদের ভিতরে কাজ করে। তারপর হলো সে রিপিটেটিভ হাত ধুতো, সব কিছু ক্লিন করতো, তার ভুলে যাওয়ার প্রবণতা ছিল, তার মনে হয় যে তার প্রস্রাব তার শরীরে লেগে আছে, তার কাপড়ে লেগে আছে, অনেক বেশি তার ভিতরে সন্দেহ প্রবণতা, সাথে সাথে তার ভিতরে কেমন যেন একটা কনফিউশন, দ্বিধাদ্বন্দ্ব তার ভিতরে অনেক বেশি থাকতো। এবং এই বিষয়টা তার প্রায় সাত থেকে আট বছর আগে, তাদের মানে বোঝেন তার বর্তমান বয়স ছিল পনেরো বছর, সাত আট বছর আগে। এবং যেটা ছিল যে সে ওষুধের চিকিৎসাও বেশ কয়েক জায়গায় নিয়েছে, কিন্তু পরিবারের যিনি ছিলেন, বাবা ছিলেন, সে হচ্ছে যে ওষুধের চেঞ্জ করা বা হচ্ছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেত, হ্যাঁ, এরকম কিছু বিষয় ছিল। সো তার ভিতরে অ্যাংজাইটি, অ্যাঙ্গার এগুলো ইস্যু ছিল, মনোযোগ ধরে রাখতে পারতো না, এবং তার স্পাম ইস্যু ছিল, হ্যাঁ, সে মনে করতো স্পাম নোংরা, এবং সে মেডিটেশন বা অন্যান্য যে বিষয়গুলো সেগুলো প্রথম দিকে সে ঠিকমতো করতে পারতো না। সো তখন যেটা হলো যে এই পেশেন্ট আমার কাছে আসে, তখন আমি একজনকে রেফার করে যিনি ওসিডি স্পেশালিস্ট, ওসিডি বিষয়ে অনেক বেশি দক্ষ সাইকাট্রিস্ট, তার কাছে ওষুধের চিকিৎসাটা নেওয়ার পর একটা সেশন বা দুটো সেশনের পরে তিন চার পাঁচ নম্বর সেশনে তার সে কামনে চলে আসে, অবসেশনাল থটগুলো খুব বেশি আসে না। এরপর হচ্ছে যে এই যে আমার কাউন্সিলিংয়ের যে মেইন জায়গাটা সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, সেটি অ্যাপ্লাই করা হয়েছিল। এবং সেক্ষেত্রে আমি তাকে অ্যাপ্লাই করি যে তার ভিতরে ইনজেকশনগুলো কী আছে, ড্রাইভারগুলো কী আছে, যেটা আমরা টিএ বা ট্রানজেকশনাল অ্যানালাইসিসের যে সাইকোথেরাপিউটিক যে প্রসেসগুলো সেগুলো আমরা তার উপরে অ্যাপ্লাই করি এবং তার কাছে দেখি যে ট্রাই হার্ড, সে কঠোর পরিশ্রম করার চেষ্টা করতো, হারি আপ মানে সব কিছুই দ্রুত করতে হবে, এই জিনিসটা তার ভিতরে ছিল। প্লিজ আদার মানে অন্যকে সন্তুষ্ট করা খুবই ইম্পর্টেন্ট, অন্যকে সন্তুষ্ট করতে হবে। বি পারফেক্ট, সব কিছুতে আমার পারফেক্ট থাকতে হবে, আমি কখনো ভুল করব না, ভুল করা যাবে না। বি স্ট্রং, দেখা যেত সে পড়াশোনা করতো বা ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়গুলো এই ছোটো বয়সী দেখা যেত কোডিংয়ের জায়গাটা, ওয়েবসাইট ডিজাইন কীভাবে করব, কীভাবে ফ্রিল্যান্সিং করব, এবং এই জায়গাটা করতে করতে অনেক সময় লেগে যেত, দুটো তিনটা বেজে গেছে, তারপরও আরও বেশি করতো, আরও বেশি করতো। সো এই যে বিষয়গুলো কিন্তু তার এই যে অবসেশনাল যে থটগুলো সেগুলো কিন্তু আরও বেশি বাড়িয়ে দিয়েছিল। তো এরপর যেটা হলো যে আমি তো আগেই বলেছি যে প্রথমেই কিন্তু আমরা আইডেন্টিফাই করার জন্য ট্রিটমেন্টের যে কোনো হোক না কেন প্রথমেই দেখি যে তার লক্ষণগুলো কোন পর্যায়ে আছে। তার ওসিডির লক্ষণগুলো আমি পাই মডারেট লেভেলে, এবং তার ভিতরে যে অ্যাংজাইটি ছিল সেই অ্যাংজাইটি ছিল মাইল্ড লেভেলে, এবং তার ভিতরে যে ডিপ্রেশন ছিল বা বিষণ্ণতা সেটা ছিল মিনিমাল লেভেলে। সো প্রথমে অবস্থা একটু বেশি খারাপ থাকাতে ওষুধের চিকিৎসাটা যখন নেওয়া হয় তখন সিভিয়ার থেকে মাইল্ড লেভেলে চলে আসে, এবং যখন কাউন্সেলিং নেয় একটা সময় তার এটা হচ্ছে যে মাইল্ড মডারেট থেকে আস্তে আস্তে কমে যায়। তো সেশনগুলো নেওয়ার সময় সে রেগুলারলি ছিল, দূরে থাকলেও যেহেতু অনলাইন এবং অফলাইন দুটি সেশন নিত, তার ক্ষেত্রে খুব ভালো কাজ করতো এই এই ক্ষেত্রে দেখা গিয়েছে। এরপর যেটি হলো যে তার বাবা মা বাবাকেও কাউন্সেলিংয়ের সাথে অ্যাডজাস্ট করতে করতে হয়েছিল। তারা কাপল কাউন্সেলিংয়ের বিষয়টি ছিল, অর্থাৎ বাবা ছেলে দুজনকে বসিয়ে তারপর কাউন্সেলিং করানো হয়েছিল। কিছু গাইডলাইন ছিল তার বাসাতে যারা ছিল তাদের ক্ষেত্রেও, কারণ কিছু জিনিস কনফ্লিক্ট তার ফ্যামিলি তৈরি করতো, সেক্ষেত্রে ওই জায়গাটাতে তার ফ্যামিলি কাউন্সেলিংয়ের দরকার ছিল। তো যেহেতু দূরে থাকে, বাবা আসতো কিন্তু পরিবারের অন্যরা আসতে পারতো না, তো সেক্ষেত্রে যেটা করা হতো যে তাকে বাবাকে খুব বেশি এখানে ইম্পর্টেন্ট দিয়ে বিষয়গুলো সম্পর্কে আরও বেশি সাইকোএডুকেশন দিয়ে তাকে বোঝানো হয়েছিল, এবং সে বাসাতে গিয়ে পরিবেশটা যেন ভালো থাকে বা কীভাবে ভালো রাখা যায় সেটি কি করেছিল। যেহেতু একটা চাইল্ড অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের একটা কেস ছিল, সো সেই জায়গাটাতে তার পড়াশোনার যে ধারাগুলো ছিল প্রথমে কিন্তু কম ছিল, সে পড়াশোনা করতো না, এবং আস্তে আস্তে সে পড়াশোনা করা শুরু করে এবং দশ নম্বর এগারো নম্বর সেশনে সে একদম ফুললি কনসেন্ট্রেশন দেয় পড়াশোনা, এবং সে মনে করে কিছু জিনিস স্ট্রেস হয় তারপরে সে করতেছে, এটা তার ভিতরে আরও খারাপ লাগা বা ওসিডির লক্ষণগুলো বাড়তে সাহায্য করে। সো তার ক্ষেত্রে আমি যে বলবো যে সিবিটির এক্সপোজার রেসপন্স প্রিভেনশনটা খুব ভালো কাজ করেছে। তারপর থট চ্যালেঞ্জিং এটাও খুব ভালো কাজ করেছে। এবং যেটা হয়েছিল টাইম আউট দেওয়া, সবথেকে বেশি কাজ করেছে টাইম আউট দেওয়া। যেহেতু সে হচ্ছে যে একই দাঁড়ে হচ্ছে যে অবসেশনে ভুগছে, আবার দেখা গেছে রাত হয়ে গেছে, তখনও কি সে কাজ করতেছে। তো ওই সময়টায় তাকে টাইম আউটের যে সিস্টেম আপনারা জানেন যে একটা টাইম ফিক্সড করা, যে এই টাইমের ভিতরে আমি ওই চিন্তাটা করব না, আমার এই কাজটা শেষ হবে তারপর ওইটা করব। সো এই ধরনের যে থেরাপি টেকনিকগুলো তাকে অ্যাপ্লাই করার পর সে কিন্তু ভালো ফিল করেছে এবং সেখান থেকে উঠে এসেছে। সো এটাই ছিল সফলতার গল্প। আজকে এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে ওসিডি বা হচ্ছে যে অ্যাংজাইটি বেসড যে ডিসঅর্ডারগুলো সেগুলো নিয়ে আমরা আপনার প্রশ্ন করতে পারেন, আমি অবশ্যই অ্যান্সার দেবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন।